Welcome to our new quarter. New quarter মানে সত্যি কথা বলতে, আচ্ছা তার আগে ইন্ট্রোটা দিই। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, সকলে সুস্থতা কামনা করে আজকে যেহেতু যারা কালকের ব্লগ দেখেছো, তাই আমি কালকের ব্লগে বলেছিলাম যে আমরা নতুন কোয়ার্টারে আছি। এটা হচ্ছে সেই কোয়ার্টার। আমরা হচ্ছে উপরে ছিলাম, উপর থেকে নিচে কোয়ার্টার খালি হতে আমরা নিচে শিফট হয়ে গেছি যাতে ঈশানির খেলতে সুবিধা হয়। কিন্তু এখানে প্রচুর চিৎকার হচ্ছে, এইবার আমার ব্লগ এডিট করা কষ্ট হয়ে যাবে, এখন এসে বুঝতে হবে। যাই হোক, এটা হচ্ছে ঢোকা মাত্রই এটা, হ্যাঁ তো একটু আমার ডাক পড়েছিল তাই দরজাটা খুলেছিলাম। যাই হোক, মানে এটা হচ্ছে কেউ এলেই হুট করে মানে বসার ঘর। পরে সব রেডি করবো আমরা। মোটামুটি ওপর থেকে জিনিসপত্র মোটামুটি এখনো সব জিনিস আনিনি, রান্নাঘরের জিনিস আনা হয়নি, আবার ওপরে যেতে লাগবে। তো এখানে মোটামুটিভাবে এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ বিছানার মধ্যে এনে রেখেছি, কারণ বিছানাটা এসে ঝাড়ু দিয়ে গেছিলাম, এই যে ঝাড়ু পড়ে রয়েছে। রুমটা এখনো হচ্ছে আমাদেরকে ঝাড়ু দিতে হবে, এসে পরে দেখাচ্ছি। এই জায়গাটাতে এখানটায় হচ্ছে ডাইনিং টেবিল। আমরা এসে তখন এসে যখন চাবি পাই এসে আমরা এই জায়গাটা সেট করে গেছিলাম, শুধু ঝাড়ু দিতে বাকি পুরো জায়গাটা। সবেই মাত্র যেহেতু কালকেই কোয়ার্টারটা মানে খালি হয়েছে, সুতরাং আজকে আমরা শিফট হচ্ছি, এই জন্য ঝাড়ু লাগাবো আর মুছে তারপর ঢুকে যাবো। এই হচ্ছে রান্নাঘর, তোমরা রান্নাঘর দেখতে পাচ্ছ পুরো মানে পরিষ্কারই আছে, শুধু একটুখানি ভেজা কাপড়ে মুছে নিলেই হয়ে যাবে, একটু ধুয়ে মুছে নিলে পরিষ্কার করে নিলে হয়ে যাবে। এই হচ্ছে আমার রান্নাঘরের অবস্থা। দেখো কি সুন্দর জায়গাটা ব্যবস্থা করে রেখেছে এটা। হ্যাঁ
এইখানে ভালো ব্যবস্থা করছে, গ্যাসের ওই পাইপটা ঢুকে যাবে।
গ্যাসে, হ্যাঁ আমাদের ওটা ছোট রয়েছে না উপরে, যার জন্য বাইরে থেকে গ্যাসের এটা রাখতে হবে।
তাহলে ঠিক আছে, এই দেখো সব কিছু টাঙানোর টুঙানোর ব্যবস্থা করে রেখেছে।
ঠিকই আছে। এই দেখো এখানেও রেখেছে। আসলে আমরা তিন মাসের জন্য এসেছি তো, যার কারণে মানে এসেছিলাম প্রথমে, যার কারণে কিছু আর সেরকম করা হয়নি। আর তারপরে এখান থেকে এই সাইডে চলে এলেই এই হচ্ছে রুম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বেডরুম হবে। আপাতত বেডরুমের অবস্থাটা একবার দেখে নাও কিরকম কি অবস্থা হয়ে আছে। এই যে এই বেডরুমটাকে হচ্ছে আমাদেরকে এখন গোছাতে লাগবে, সুন্দর করে সাজিয়ে নেবো বেডরুমটা। তবে ওপরের রুমে কি বলতো প্রচুর পরিমাণে এরকম পেরেক ছিল আর কি, এত কিল ঠোকা ছিল, পুরো ফাটা ফাটা। এই দেওয়ালটা জানি একটু কেমন কেমন, নাহলে মোটামুটি ঠিকই আছে এটা, বলো
হুম,
মোটামুটি ঠিক আছে। এখানে রয়েছে আলমারি, আর এখানে রয়েছে একটা ভাঙা টাইপের আয়না, তবুও ভালো, এখানে একটা বড় আয়না পাচ্ছি, অনেকদিন পর বড় আয়নায় নিজেকে দেখছি। আর কি দেখাবো?
দাঁড়া,
হ্যাঁ ঈশানি হচ্ছে এইটা তুলে এনেছে, ঠিক আছে? নিচে আসা মাত্রই ওর দুষ্টুমি শুরু, দিয়ে এইটাকে ও ঘরের মধ্যে তুলে এনেছে। যাও বাইরে রেখে এসো, যাও যাও, ঠিক আছে যাও বাইরে গিয়ে রেখে এসো, যাও।
আর এইদিকে হচ্ছে রয়েছে বাথরুম। বাথরুম আর নতুন করে দেখানোর কিছু নেই, তবে সুবিধা হচ্ছে এই বাথরুমে রয়েছে লাইট, ঠিক আছে? আমাদের বাথরুমগুলোতে আগে লাইট ছিল না, আর আমরা বলিও নি কিছু, লাইট রয়েছে বাথরুম, এটা হচ্ছে একটা সুবিধা। চলো এখন আর কোয়ার্টারটা ভালো করে ঝাড়ু দিয়ে দিই, তারপর তোমাদের দাদাভাই পোছা লাগাবে।
তো ফাইনালি অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা নিচের কোয়ার্টারে এসে শিফট হলাম। মানে কি বলতো, তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই কেন ভ্লগ দিচ্ছ না, কেন ভ্লগ দিচ্ছ না। আসলে কি বলতো, নিচের কোয়ার্টারে শিফট হওয়ার পরে মানে একটুখানি গোছাতে, আবার নতুন করে সব কিছু করতে একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম, তো যার কারণে ভিডিও এডিট করা হয়ে ওঠেনি, তাই আর ভ্লগ দেওয়া হয়নি। আজকেও যে ভ্লগটা দিচ্ছে অনেকটা একটু মানে তুলনামূলক একটু ছোট ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু এত বেশি কমেন্ট আসছে। মাঝখানে একটা দিন তো আমি কোনো রকম কোনো ভিডিও কোনো কিছুই আপলোড করিনি, তো তার জন্য মানে শর্টস বলো লং বলো কিছুই আপলোড করিনি। আর হ্যাঁ, অনেকটা যেন ভিডিও থেকে আমার মনও মানে সরে গেছে, ঠিকঠাক করে এখনও ভিডিও করা হয় না বা ভিডিও দিতেও পারছি না। তো চেষ্টা করব আবার আগের মতো করে রোজ রোজ ভিডিও দেওয়ার বা কিছু। আমি নিজেও ভাবলাম যে হ্যাঁ, মানে অনেকটা গাফিলতি করে ফেলছি এই জিনিসটাতে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখো এসে নিচের এই কোয়ার্টারটা ভালো করে ঝাড়ু লাগাচ্ছি। এরপরে মানে বিছানাটা আগে পেতে নেবো, কারণ কি বলতো ঈশানি হচ্ছে গিয়ে জানি একটু পরেই ও মানে যেহেতু এখনও ব্রেস্ট ফিড করে, তো তার জন্য ও বিছানায় ওকে শুতে তো লাগবেই। তো ভাবলাম আগে বিছানাটা পেতে নেবো, রুমটা ঝাড়ু লাগিয়ে দিই, তারপরে হচ্ছে গিয়ে ঈশানি যখন ঘুমিয়ে যাবে, ও এমনিতেও ঘুমিয়ে পড়বে, কারণ আজকে দুপুরে ঘুমোয়নি। আমরা যেহেতু এই কোয়ার্টার শিফট হবো বলেই হঠাৎ করে বলতে আমরা সব কিছু রেডি করছিলাম, তাই ও আর ঘুমোয়নি, তো ঘুমিয়ে যাবে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে গিয়ে পোছাটা লাগাবো। তাহলে কি হবে, মানে ও হচ্ছে গিয়ে হাঁটলে পরে মানে পড়ে যাওয়ার আর ভয় থাকবে না, পাখাটা চালিয়ে দেবো। তো এই যে দেখো এখন বিছানাটা পাতবো, তো প্রথমে এইভাবে লাগাচ্ছিলাম, তারপরে তোমার দাদাভাই বললো এটা কি যেন মানে ভুল ভুল মনে হচ্ছে, তো আমি বললাম দাঁড়াও এটাকে ঘুরিয়ে ঠিক করে পাতো। আর সত্যি কথা বলতে নিচের কোয়ার্টারটাতে অনেক সুবিধা, যেহেতু আমি অলরেডি দুই তিন দিন হয়ে গেল মানে নিচের কোয়ার্টারে শিফট হয়েছি, তিন চার দিন বলতে পারো, কিন্তু ভ্লগ দিইনি, ওই যে বললাম লেট হয়েছে কারণ এডিট করতে পারিনি। অনেক কিছুতে সুবিধা, হ্যাঁ একটু বেশি মানে খাটনিটা একটু বেশি বেড়ে গেছে, কারণ নিচে থাকলে তোমার বাইরেটাও বা ঝাড়ু দিতে লাগে, যেটা ওপরে হতো না। তেমনি ওপরে সিঁড়ি দিতে ঝাড়ু দিতে হতো, কিন্তু সিঁড়িটা ছোট হলেও এখানের বাইরেটা একটু বড়, তবুও কোনো সমস্যা নেই। কি জানো তো, ঈশানি হচ্ছে খেলতে পারে, আমার নোংরা ফেলতে বলো বা কোনো বাজার করে এনে ফট করে ঢোকা, মানে ভীষণ সুবিধা, ভীষণ সুবিধা। মানে এত ভালো লাগছে আমার নিচে এসে বলার বাইরে। এমনিতেও কি বলতো, মানে তোমাদের দাদাভাই যেখানে আছে সেই সেই জায়গাটাই আমার কাছে স্বর্গের মতো হলেও কি বলতো ভালো লাগে, কিন্তু বাচ্চা নিয়ে তো একটু ওপরে ওঠা নামাটা খুব কষ্ট হয়ে গেছিলো। আর ওপর ঘরটাতে মানে যেহেতু আমার ওই শরীর খারাপও থাকতো আর কি, তো যার কারণে ওই ওপর নিচ হওয়াটা আমার কাছে প্রচণ্ড একটা কষ্ট হয়ে যেত বাচ্চাকে কোলে নিয়ে। তো সিঁড়ির মধ্যে বাচ্চা উঠবে, ও উঠতে পারতো না, ওকে কোলে নিয়ে জিনিসপত্র নিয়ে খুব সমস্যা হতো। তারপরে ওই ব্যালকনি থেকে পড়ে যাওয়ার একটা ভয় ছোট বাচ্চা নিয়ে। তো এর থেকে ভালো হয়েছে নিচে চলে এসেছি, বিশ্বাস করো নিচেরটা তো আমার কাছে এত ভালো লাগছে এই নিচের রুমটা। আর তারপরে নিচের রুমে মানে এত বেশি ফুটোফাটাও নেই, যেটা ওই রুমের দেওয়ালগুলো এত বেশি ফুটোফাটা ছিল যে বলার বাইরে।
কিন্তু এখানের দেওয়ালগুলো মোটামুটি ঠিকই আছে। আর এখানে হচ্ছে ওই যে দেখো, এ যেহেতু আমাদেরই মানে একজন ফ্যামিলি মেম্বার চলে গেছে, তারা ছিল কালকেই, কালকে না আজ ভোরে আসলে ওরা বেরিয়ে গেছে। কালকে ওদের জিনিস চলে গেছে, আজ ভোরে ওরা বেরিয়ে গেছে, আর আমরা হচ্ছে বিকেলের মধ্যে এখানে শিফট হয়ে যাচ্ছি। তার জন্য হচ্ছে মানে এত বেশিও খাটনি নেই। আর ওই রুমটা মানে যেখানে আমরা গিয়েছিলাম আর কি এর আগে, ওখানে এক বছর পুরো ওই রুমটা এক দেড় বছর নাকি ওরকম বন্ধ ছিল। মাঝখানে তালা ভাঙার জন্য সেই ঘরের মধ্যে পাখি ঢুকে, মানে তোমরা হয়তো যারা আমার আগে থেকে ব্লগ দেখো তারা তো জানোই, যখন ওই কোয়ার্টারটাতে ঢুকেছিলাম তখন অবস্থা কোয়ার্টারের কী ছিল, পুরো মানে নোংরা তো নোংরা, তার মধ্যে সেই পাখি টাখি ঢুকতো, পাখির বাসা পটি, মানে প্রচণ্ড ক্লিন, মানে এতদিন ধরেও সেটাকে পোছা লাগিয়ে লাগিয়েও ঠিকঠাকভাবে পরিষ্কার মানে দেখাতো না যেন মেঝেটা। এখানটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, এখানে ঈশানী তার পাপাকে আবদার করছে, পাপা আমাকে এবার একটু কোলে নাও, তোমরা অনেকক্ষণ ধরে ঘর গোছাচ্ছ, আমাকে কোলেই নিচ্ছে না। তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই যতটা কাজ এগোনোর যায় আমি ঝাড়ু টাড়ু লাগিয়ে দিয়েছি, ও হচ্ছে কাজটা মানে পর্দা টর্দা বলো বিছানাটা এটা সেট করে নিয়েছে। কারণ ওই যে বললাম ঈশানীকে ঘুম পাড়িয়ে তারপরে ঘরটাতে পোছা লাগাবো, তো এরকমটাই আর কি। আর রান্নাঘরেরও জিনিস সব কিছু এনে ওই বাইরের বিছানাটা যেটা ওর মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ রান্নাঘরটাকেও মুছবো, মুছে তারপর রান্নাঘরের জিনিস রাখবো। তো এখন এই যে দেখো ওপরে যেসব পর্দাগুলো ছিল এই পর্দাগুলো হচ্ছে মানে লাগিয়ে দিতে বললাম যে চলো তুমি তাহলে পর্দাগুলো ভালো করে ঝটপট লাগিয়ে দাও, কারণ এমনিতেই সন্ধে হচ্ছে, এরপরে তো রুমের মধ্যে লাইট জ্বললে নাহলে পুরো দেখাই যাবে। এমনিতেও খালি, এখনও অগোছালো দেখতে লাগবে, কারণ সব কিছুটা গোছাতে হবে। তো এই যে দেখো চারিদিকের পর্দাগুলো লাগানো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি মানে ও আপাতত এইখানে এই একটা পর্দা মাঝখানে সাদাটা দিল, তো আমি বললাম তুমি এক কাজ করো সাদাটা সরিয়ে দাও, সাদাটা সরিয়ে একটা থাকলে থাকুক কোনো সমস্যা নেই, আর তো পর্দাটাকে এখান থেকে সরিয়ে দাও, খুব একটা দেখতে ভালো লাগছে না। তো ও বললো যে আচ্ছা ঠিক আছে, কারণ রুমের মধ্যে একটা পর্দা লাগাতে হবে সেই জন্য আর কি। তো আপাতত এইভাবে ও বললো যে আপাতত থাকুক, একটু পরে সব কিছু ঠিক করবো। আর ওই খাবার চেয়ার টেবিলটাকেও এই দিকে মানে সরাবো। কি বলতো, আর নিচের রুমে আরও একটা সুবিধা হচ্ছে এখানে ফার্নিচারও খুব ভালো রয়েছে আর কি। আমরা চাইলে ওপরেরগুলোকেও নিয়ে আসতে পারি, কিন্তু মানে অত করবো না, কারণ আমাদেরও আর বেশি দিন নেই, যেহেতু সবাই যাচ্ছে তাই আমাদেরও তো যেতে লাগবেই। তবুও মানে একটা সুবিধা হলো, আমরা যেহেতু মানে অনেকটা পরে যাচ্ছি, আমাদের বাচ্চাটা যেহেতু পড়াশোনা এখনও শুরু হয়নি, তাই একটু থেকে পরের দিকে যাচ্ছি, তো তখন হচ্ছে বেশি ফ্যামিলি মেম্বাররা থাকছে না, তো জিনিসপত্র নামানো ওঠানোটাও সমস্যা হয়ে যেত, তো তার জন্য আর কি সুবিধাও হলো আগে চলে এসেছি। তো তারপরে এই যে রাত্রেবেলা বাচ্চারা একটু যেহেতু হেল্প করেছিল জিনিসপত্র নিচে আনাতে, তাই ওদেরকে একটু পার্টি দিয়ে দিলাম, মানে ওরা ওদের মতো করে একটু আনন্দ করে নিলে, ওদেরকে মানে সিঙ্গারা কোল্ড ড্রিঙ্কস এইসব আর কি দিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই ব্লগটা এতটুকুনি একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর চেষ্টা করবো এরপর থেকে ভালো ভালো ব্লগ আনার, যেমনটা আগে করতাম।